যেই গাছে ফল বেশি, ওই গাছটা স্বাভাবিক নুয়ে থাকে, নিচের দিকে কি হয়ে থাকে? জ্ঞানী মানুষ সবসময় বিনয়ী হয়, বকবক করে না। আর জাহেল মূর্খ মানুষ বেশি ছটপট করে, বেশি বকাবকি করে, ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে তুমি কথা বলো না। আমাদের বৈশিষ্ট্য, একটা বিষয় পুরোপুরি না জানার আগেই আমরা বক্তব্য দেওয়া শুরু করি। একটা বিষয় না জেনে আরেকজনের বিরুদ্ধে সাক্ষী দেয়া শুরু করি। একটা বিষয় না জেনে আরেকজনের বিষয়ে মন্তব্য শুরু করি। এই আচরণ আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ নিষেধ করেছেন, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে তুমি মন্তব্য করিও না, ওই বিষয়ের পেছনে তুমি পড়ে থেকো না। কেন? ইন্নাস-সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কিয়ামতের দিন প্রত্যেক মানুষের চোখ, কান, অন্তঃকরণ সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। যেহেতু আমাদের চোখ, কান, আমাদের দিল, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে আল্লাহ আমাদের কাছ থেকে জবাবদিহিতা নেবেন, সেহেতু আমাদের উচিত প্রত্যেকটা অঙ্গকে জায়গা মতো, হিসেব মতো ব্যবহার করা। যেখানে সেখানে ব্যবহার করলে আল্লাহ যখন আমার কাছে জবাব চাইবেন, আল্লাহর কাছে জবাব দিতে আমি পারবো না। এজন্য আল্লাহ বলছেন, যা জানো না তার পেছনে পড়ে থেকো না, কারণ তুমি যদি পড়ে থাকতে যাও তোমার ভুল হয়ে যাবে। আর তোমার চোখ, কান, তোমার দিল, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে আমি কিয়ামতের দিন তোমার কাছে জানতে চাইব, তুমি এগুলি সঠিক কাজে ব্যবহার করেছো কিনা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ের পেছনে তুমি পড়ে থেকো না। জ্ঞানী মানুষ যেটা জানে না ওই বিষয় নিয়ে কিন্তু কথা বলে না। আর যারা জাহেল তারা না জানা বিষয় নিয়ে বেশি মাতামাতি করে। জ্ঞানী মানুষ কথা বলে কম, মূর্খ মানুষ কথা বলে বেশি। আসলে বেশি কথা বললে জ্ঞানী হওয়া যায় না। জ্ঞানী মানুষের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে কম কথা বলে। কি কথা বলে?